নমস্কার, ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের সপ্তম পরিচ্ছেদ। রজনীবাবুকে দোষ দিতে পারবে না সীতারাম। রজনীবাবু চেষ্টার ত্রুটি করেন নাই। রিপোর্টে তিনি কি লিখেছিলেন সে না দেখলেও সীতারাম জানে তিনি তাকে বাঁচিয়ে রিপোর্ট দিয়েছিলেন। দোষ বোধ হয় সীতারামের ভাগ্যের। তাছাড়া আর তো কিছু দেখতে পায় না সে। হঠাৎ সেদিন মোটরকার এসে দাঁড়ালো Pathshala র দরজায়। মোটর থেকে নামলেন পুলিশ সাহেব। আকু ছুটে বেরিয়ে গিয়ে আবার ফিরে এলো। পুলিশ সাহেব স্যার। পুলিশ সাহেব? হ্যাঁ, দফাদারকে শুধালাম, দফাদার বললে। হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো সীতারাম। পুলিশ সাহেব দরজার মাথায় কাঠের উপর লেখা নামটা পড়ছিলেন, সন্দীপন পাঠশালা। সন্দীপন, peculiar name. দারোগার দিকে ফিরে চেয়ে তিনি প্রশ্ন করলেন, Who is this Sandipan? Who is he? দারোগা বললেন, ঠিক জানি না স্যার। সীতারাম নমস্কার করে দাঁড়ালো। তার বুকের ভিতরটা দুরন্ত ভয়ে ঠক ঠক করে কাঁপছে। গ্রাম্য Pathshala য় বড় একটা সাহেব সুবারা আসেন না, এলেও আসেন এসডিও, নয়তো ম্যাজিস্ট্রেট সাহেব। পুলিশ সাহেবের Pathshala য় আসা আর কাঠুরের কাছে যমের আসা এক নয়। কাঠুরে যমকে কাঠের বোঝা তুলে যেতে বললে সে ফিরে গিয়েছিল, কিন্তু এ যখন না ডাকতে নিজে থেকে এসেছে তখন কি আর শুধু শুধু ফিরে যাবে? গভীর সম্ভ্রম দেখিয়ে সীতারাম নমস্কার করে দাঁড়ালো। দারোগা বললেন, এই Pathshala র পণ্ডিত স্যার। তীক্ষ্ণ দৃষ্টিতে তার আপাদমস্তক দেখে নিয়ে সাহেব বললেন, তুমি পণ্ডিত সীতারাম মণ্ডল? আজ্ঞে হ্যাঁ হুজুর। সাহেব বললেন, সন্দীপন পাঠশালা মানে কি? কথাটা বুঝতে পারলে না সীতারাম। বিব্রত অপ্রতিভের মতো বললে, আজ্ঞে। সন্দীপন নাম কেন Pathshala র? সন্দীপন কে?
একটু বিস্মিত হল সীতারাম। বাঙালি দারোগা, হিন্দুর ছেলে, শুনেছে সাহেব খুব বড় বংশের ছেলে। সন্দীপন কে তা সাহেব জানেন না? সে হাত জোড় করে বললে, হুজুর, শ্রীকৃষ্ণের গুরুর নাম সন্দীপন মুনি। সন্দীপন মুনির পাঠশালাতেই কৃষ্ণ বলরাম লেখাপড়া শিখেছিলেন। I C. স্থির দৃষ্টিতে সাহেব কিছুক্ষণ সীতারামের দিকে চেয়ে রইলেন। তারপর বললেন, তোমার উপাধি তো মণ্ডল, চাষি সদগোপের ছেলে? আজ্ঞে হ্যাঁ। তোমার গ্রামও তো ছোট চাষির গ্রাম। আজ্ঞে হ্যাঁ হুজুর, এই পাশেই, ক্রোশখানেক। Yes yes, I know I know. একটু চুপ করে থেকে বললেন, সন্দীপন কেন নাম দিলে পাঠশালার? অ্যাঁ, পরিত্রাণায় সাধুনাং? হাসলেন তিনি একটু। তারপর আবার বললেন, তোমার মাথা থেকে এসেছে? অ্যাঁ? সীতারাম বুঝতে পারলে না এই নামকরণের মধ্যে কোথায় অপরাধ লুকিয়ে আছে। তবে সে ভীত না হয়ে পারলে না। সাহেবের কথাগুলি ধমক নয়, কিন্তু রূঢ়, তীক্ষ্ণ, নিষ্ঠুর। হাতুড়ির মতো আঘাত করে না, ধারালো ছুরি দিয়ে অবলীলাক্রমে সহজ ছন্দে কেটে চলে। সীতারামের মনে হলো সাহেব ঠিক পেন্সিল কাটার মতো তাকে যেন কেটে চলেছেন। সাহেব আবার প্রশ্ন করলেন, কে পাঠশালার নামকরণ করেছে? সীতারাম বললে, আজ্ঞে ধীরানন্দবাবু। I C, চলো তোমার Pathshala দেখব। এসব ক্ষেত্রে কি করতে হয় তা পাঠশালার ছেলেরা জানে। তারা ইতিমধ্যে আপন আপন জায়গায় বসে মনোযোগের সঙ্গে পড়তে শুরু করেছিল, এমনকি আকু পর্যন্ত। সাহেব ভিতরে ঢুকতেই তারা সসম্ভ্রমে উঠে দাঁড়ালে, নমস্কার করলে। সীতারাম চেয়ারখানি ছেড়ে দিলে, টেবিলের উপর খাতাপত্রগুলি নামিয়ে দিলে। সাহেব সেগুলি বাঁ হাতে ঠেলে সরিয়ে দিলেন। তিনি ঘরখানির আসবাব, সরঞ্জাম এইসব দেখতে লাগলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। ছেলেরা কয়েকজন এগিয়ে এসে নমস্কার করে আবৃত্তি শুরু করে দিলে। সকলে দাঁড়ায় এসো সারি সারি হয়ে, দর্শক এসেছেন অদ্য বিদ্যালয়ে, প্রণাম তোমার পদে ওহে মতিমান, আশীর্বাদ করো যেন হই জ্ঞানবান।
সাহেব হেসে বললেন, আচ্ছা হয়েছে, গুড। সীতারাম ছেলেদের ইঙ্গিত করলে, তারা থেমে গেল। সাহেব হঠাৎ উঠলেন, চারিদিকের দেওয়ালের কাছে গিয়ে বেশ ভালো করে দেখে এলেন কিছু। তিনি দেখে এলেন দেওয়ালে পেন্সিল দিয়ে ছেলেদের লেখাগুলি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভোলা চোর, আকু ডাকাত, বন্দে মাতরম, গান্ধী মহারাজের জয়, বন্দে মাতরম। সাহেব ফিরে এসে চেয়ারে বসলেন। ছেলেদের দিকে চেয়ে বললেন, তোমরা ভারতবর্ষের সম্রাটের নাম জানো? সীতারাম জ্যোতিষ সাহার ভাইপোর দিকে চেয়ে বললে, বলো, ভয় কি? সে জোড়হাত করে বললে, ইংল্যান্ডেশ্বর সম্রাট পঞ্চম জর্জ। গুড। আচ্ছা, তোমরা ভারতবর্ষের সবচেয়ে বড় লোকের নাম জানো? টাকায় বড় লোক নয়, ভালো লোক, বড় লোক। জ্যোতিষ সাহার ভাইপো বিহ্বল দৃষ্টিতে মাস্টারের মুখের দিকে চেয়ে রইল। কয়েকজন উপরের দিকে মুখ করে দিলে। আকু মৃদু হাসছিল তার অভ্যাস মতো। সাহেবের চোখে চোখ পড়তেই সে হেসে মুখ নামিয়ে বললে, মহারাজ গান্ধী। জ্যোতিষ সাহার ভাইপো সঙ্গে সঙ্গে বলে উঠল, চিত্তরঞ্জন দাস। একজন বললে, মতিলাল নেহেরু। আকু আবার বলে উঠল, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু। সীতারামের হাত পা সত্যি সত্যিই হিম হয়ে গেল। সে ঘামছিল। সাহেব বললেন, হয়েছে, যাও, তোমাদের ছুটি, যাও। ছেলেরা চলে গেলে সাহেব প্রশ্ন করলেন, তুমি শিখিয়েছ এসব? ছুরি দিয়ে পেন্সিল কাটতে কাটতে এক সময় পেন্সিলও মারাত্মক রকমের সূক্ষ্ম ধারালো হয়ে ওঠে। ভয়ের শেষ সীমায় পৌঁছে মানুষ অনেক সময় অভয় না পেলেও নির্ভয় হয়ে ওঠে। সে এবার মুখ তুলে বললে, আজ্ঞে না, আমি শেখাই নাই। এসব আজকাল কাউকে শেখাতে হয় না হুজুর, দেশের বাতাসে এসব ভেসে বেড়াচ্ছে, ওরা নিজেরাই শিখেছে। ভয়ে পশ্চাৎ অপসরণের শেষ সীমায় এসে আশ্চর্য রকমের ধৈর্য এবং সাহস উপলব্ধি করছিল সে। তাই শান্তভাবে ধীরতার সঙ্গেই জবাব দিলে। সাহেব আরও কয়েকটি প্রশ্ন করলেন ধীরানন্দ সম্পর্কে। সীতারাম নির্ভয়েই উত্তর দিয়ে গেল, একটুও মিথ্যা কথা বললে না। এরপর সাহেব চলে গেলেন।
সীতারাম আপনার Pathshala র দাওয়ায় স্তব্ধ হয়ে বসে রইল। মাথার মধ্যে সব যেন তার গোলমাল হয়ে গিয়েছে, কোনো স্পষ্ট ভাবনা নাই, শুধু একটা ক্ষোভ যেন ঘুরে ঘুরে পাক খাচ্ছে মাথার মধ্যে। ঢং ঢং করে ঘড়িতে 4টে বেজে গেল। সীতারাম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠল। হঠাৎ ঘর দুয়ার বন্ধ করতে আরম্ভ করলে। হঠাৎ আবার বসল চেয়ারে, বসেই রইল। জ্যোতিষ সাহা এলো। পণ্ডিত আসুন। হ্যাঁ এলাম, ব্যাপার যে বেজায় খারাপ হয়ে গেল পণ্ডিত। সীতারাম বললে, কি করব বলুন? জ্যোতিষ একটু চুপ করে থেকে বললে, আমাকেও এক দফা শাসিয়ে গেলেন, তুমি ঘর দিয়েছ কেন? তা আমি বললাম, হুজুর আমি তো ঘর ভাড়া দিয়েছি। একটু চুপ করে থেকে জ্যোতিষ আবার বললে, আমার আবার মহা মুশকিল তো, আমি তো গভর্নমেন্টের চাকর একরকম, মদ গাঁজার লাইসেন্স রাখি, আমাকে হুকুম হলো ভাড়া তুলে দাও। সীতারাম বললে, আমাকে একটা মাস সময় দেন, একটা জায়গা কিনে চালা তুলেও আমি Pathshala চালাবো, Pathshala আমি বন্ধ করব না। কয়েকদিন পর আবার একটা ধাক্কা এলো। কানাই রায়, সীতারামের উপপদ তৎপুরুষ, সে বললে, পাথরের চেয়েও মাথা শক্ত নয় সীতারাম, বুঝলে তো? সাহেবের হাতে পায়ে ধরলেই হতো। তা কানাই ঠোঁটের কোণে একটা বিচিত্র শব্দ করলে, তারপর আবার বললে, তা মাথাটা তোমার শক্ত হোক আর না হোক, গোঁ শক্ত বটে। সীতারাম স্তব্ধ হয়ে বসেছিল বাবুদের বাড়িতে, নিজের ঘরে। তক্তাপোষের উপর তার সামনেই রাখা ছিল তার সন্দীপন পাঠশালার ক্লক ঘড়িটা। ঘড়িটার কাঁচ ভেঙে গিয়েছে। মেঝের উপর একপাশে পড়ে আছে একখানা ভারতবর্ষের বড় ম্যাপ। ম্যাপখানা ছিঁড়ে গিয়েছে, কাঁচ ভাঙা ছবি কখানা পড়ে রয়েছে একপাশে। ব্ল্যাকবোর্ডের একদিকের ফ্রেমের জোর ভেঙেছে। আজ ভোরে Pathshala খানা তল্লাশ হয়ে গিয়েছে। খানা তল্লাশির পর জ্যোতিষ সাহা বলেছে, পণ্ডিত, জিনিসপত্র তোমার নিয়ে যাও ভাই, আমাকে মাফ করো তুমি। সীতারাম জ্যোতিষকে দোষ দিতে পারে নাই। কথা বলতে গিয়ে সাহার চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। একান্তে নির্জনে তাকে বলেছে, তুমি যদি Pathshala র উপযুক্ত ঘর ভাড়া পাও পণ্ডিত, তবে দেখো, ভাড়াটা আমি মাসে মাসে দেব।
সীতারাম সকাল থেকে বেলা 12টা পর্যন্ত পাঠশালায় দাওয়ার ওপর বসে শুধু কেঁদেছে। বসেছিল সে ছেলেদের অপেক্ষায়। তার নিজের সমর্থ দেহেও যেন এক বিন্দু শক্তি ছিল না। ছেলেরা এলে ছেলেদের নিয়ে এসব ছড়ানো জিনিসপত্র গুছিয়ে তুলে যা হয় ব্যবস্থা করবে, এই সে ভেবেছিল। কিন্তু 12টা পর্যন্ত ছেলেরা কেউ এলো না। ছেলেদের বাপেরা একে একে এসেছে তাদের পরিবর্তে। সকলে ছেলের সার্টিফিকেট নিতে এসেছে। বড় স্কুলের সংলগ্ন পাঠশালায় তাদের তারা ভর্তি করে দেবে। এখানে পড়ানো আর নিরাপদ নয়। অবশ্য প্রত্যেকেই বললে, দোষ তোমার নয়, সে আমরা জানি পণ্ডিত। ছেলেটাও কাঁদছে, তোমাকে ভালোও বাসে। আর বড় স্কুলের মাস্টাররা আমাদের ছেলেদিগকে হেন্টা কেন্টাও করে, কিন্তু করি কি বলো? বেলা 4টে পর্যন্ত মাত্র 5টি ছেলের নাম খাতায় রইল। জ্যোতিষ সাহার ভাইপো আর 3টি ছেলে, যারা বিনা বেতনের ছাত্র। আর আছে আকু। আকুর পড়ার বিষয়ে তার বাবা মায়ের কোনো চিন্তা নাই। ঠিক এই সময় এলো দেবু আর শ্যামু, সঙ্গে কানাই রায়। সে একজন মজুর এবং বাড়ির গরুর গাড়ি নিয়ে এসেছে মায়ের নির্দেশে পাঠশালার জিনিসপত্র নিয়ে যাবার জন্য। তারাই সব গুছিয়ে নিয়ে এলো। সীতারাম পুতুলের মতো সঙ্গে এলো শুধু। মা তাকে অনেক অনুরোধ করে খাওয়ালেন, সে খাওয়াও নামমাত্র। ভাঙা ঘড়িটা সামনে রেখে সে নির্বোধ স্তম্ভিতের মতো বসে আছে। ওই ঘড়িটার সঙ্গে তার জীবনের চলাটাও যেন হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে আজ সকাল থেকে। বৈকালে অভ্যাস মতো সে গিয়ে ঝর্ণার ধারে বসল। ধীরানন্দের জেল হওয়ার খবর যেদিন এসেছিল সেদিন যেমন সে উদাস দৃষ্টিতে পৃথিবীর দিকে চেয়েছিল, আজ বোধ হয় সেদিনের চেয়েও গভীরতর ঔদাসীন্য ভরা দৃষ্টিতে চেয়ে বসেছিল। সেদিন তবু ক্ষণে ক্ষণে তার চোখের সামনে ভেসে উঠেছিল ধীরাবাবুর মুখ। আজ দৃষ্টির সামনে কিছুই ভেসে উঠল না, সব হারিয়ে গিয়েছে, সব খাঁ খাঁ করছে।
সীতারাম, কেউ পিছন থেকে ডাকলে। পরিচিত কণ্ঠস্বর, কিন্তু আজ ঠিক ধরতে পারলে না সীতারাম। পিছন ফিরে দেখল রজনীবাবু আসছেন। সীতারাম একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ক্লান্তভাবে উঠে দাঁড়াল। বসো তুমি বসো। রজনীবাবু তার পাশেই বসলেন। তারপর বললেন, আমি শুনেছি সব। সীতারাম চুপ করে রইল। রজনীবাবু বললেন, ইচ্ছে ছিল সার্চের পরই একবার Pathshala য় যায়, নিজে চোখে দেখে আসি, কিন্তু এখানকার মাস্টারমশাইরা বারণ করলেন। কিছুক্ষণ চুপ করে থেকে আবার বললেন, শুনেছিলাম তুমি রোজ এই ঝর্ণার ধারে বেড়াতে আসো, তাই এলাম। সীতারাম নির্বোধের মতো শুধু একটি প্রশ্নই করলে, আজ্ঞে? রজনীবাবু তার পিঠে সস্নেহে হাত দিয়ে এবার বললেন, তুমি বড় মুষড়ে গিয়েছ, এমন মুষড়ে পড়লে তো হবে না। সীতারাম চোখ বুজে নিয়ে বললে, আজ্ঞে না। একটু যেন হাসতেও চেষ্টা করলে। রজনীবাবু বললেন, মণিবাবুর সঙ্গে তোমার কি হয়েছিল, জমিদার মণিলালবাবু? সীতারাম মনে করতে পারলে না কথাটা, সবিস্ময়ে বললে, আজ্ঞে কই কিছুই তো। সে স্তব্ধ হয়ে গেল। মনে পড়ছে, সব কিছু মনে পড়ছে। কি বলেছিলে তুমি তাকে? সীতারাম অকপটেই সমস্ত বললে। তিনিই এ ব্যাপারের মূলে আছেন, তিনিই জানিয়েছেন এসব পুলিশ সাহেবকে। সীতারাম আবার একটা গভীর দীর্ঘনিঃশ্বাস ফেললে। রজনীবাবু বললেন, আগে যে দরখাস্তটা হয়েছিল সেটা আমার রিপোর্টেই ঠিক হয়ে গিয়েছিল, কোনো গণ্ডগোল আর হতো না। সীতারাম শক্ত হয়ে উঠল। মণিলালবাবুর দ্বারা এ ব্যাপারটা ঘটেছে, এই সংবাদটাই তাকে শক্ত করে তুললে। সে একটু হেসে বললে, আমার অদৃষ্ট। অনেকক্ষণ চুপ করে থেকে রজনীবাবু বললেন, কি করবে এখন? সীতারাম প্রশ্ন করলে, Pathshala আমাকে আর করতে দেবে না? ইচ্ছে করলে গভর্নমেন্ট না পারে কি, বন্ধ করতে পারে বেআইনি প্রতিষ্ঠান বলে। কিন্তু। হাসলেন রজনীবাবু, বললেন, সে করবে না, নিজেদেরও একটা লজ্জা আছে, একটা Pathshala, না ততদূর করবে না। তবে অ্যাডের টাকাটা বন্ধ হবে।
আবার কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বললেন, তবে এখন কিছুদিন চুপ করে থাকাই ভালো। বাবুদের ছেলে পড়াচ্ছ, ওই সঙ্গে আরও দু চারটি ছেলে যদি নাও তবে চলবে কোনো রকমে তোমার। তাছাড়া দুপুরবেলা যদি সাব রেজিস্ট্রি অফিসে লোকজনের দরখাস্ত দলিল লিখে দাও, তাতে ভালোই হবে তোমার, Pathshala র চেয়ে ভালো হবে। আমি সাব রেজিস্ট্রার বাবুকে বলেছি, তিনিও ব্যাপারটা শুনে দুঃখিত হয়েছেন। বললেন, বেশ, দেবেন পাঠিয়ে। সীতারাম দীর্ঘ নিঃশ্বাস ফেললে, বললে, দেখি। বাবুদের বাড়ি ফিরতেই কানাই বললে, মা ডেকেছেন তোমাকে। ধীরানন্দের মা এ ব্যাপারটায় অত্যন্ত লজ্জিত হয়ে পড়েছিলেন। কোনো মতেই ভুলতে পারছিলেন না যে এর জন্য দায়ী ধীরানন্দ। ধীরানন্দ জেলে গিয়েছে, ধীরানন্দকে সীতারাম শ্রদ্ধা করে, ধীরানন্দের ভাইদের পড়ায়, তাদের বাড়িতে থাকে, তাই তার এই দুর্ভাগ্য। বহু কষ্টে বেচারা চাষি সদ্গোপের ছেলে সামান্য লেখাপড়া শিখে ভদ্রভাবে জীবনযাপনের জন্য Pathshala খুলেছিল, সেটিই শুধু ভেঙে গেল নয়, বেচারার বোধ হয় ওই পথ ধরে চলাও এ যাত্রার মতো শেষ হয়ে গেল। এইটুকু দায়িত্বই শুধু তাদের নয়, আরও দায়িত্ব আছে। সীতারাম তো শুধু তার ছেলেদের গৃহশিক্ষকই নয়, সে তাদের প্রজা। তিনি তাকে ডেকে ধীরানন্দের পড়ার ঘরে বসালেন, বললেন, বসো বাবা, ওবেলা থেকে তুমি ভালো করে খাওনি, আগে জল খাও দেখি। সীতারাম আপত্তি করলে না, ক্ষুধাও ছিল, পেট ভরেই সে খেলে। মা বললেন, দেখো বাবা, আমি ভুলতে পারছি না যে ধীরার জন্য তোমাকে এই কষ্ট ভোগ করতে হলো। সীতারামের চোখে হঠাৎ জল এসে গেল। সে চোখ মুছে বললে, আজ্ঞে না মা, ব্যাপারটা করেছেন মণিলাল বাবু। মণি ঠাকুরপো? আজ্ঞে হ্যাঁ। সে সমস্ত কথা বলল। মা হাসলেন, তিক্ত ধারালো হাসি। এই হাসি সীতারামের কাছে আশ্চর্য মনে হয়। এ হাসি এঁরা ছাড়া কেউ হাসতে পারে না। মা বললেন, জানো বাবা, বনের সিংহ মরে যায়, তখন অন্য বনের সিংহ এসে এ বনের আশ্রিতদের উপর অত্যাচার করে, কিন্তু তারও প্রতিকার একদিন হয়। সিংহের শিশুরা যখন বড় হয় তখন তারা এর শোধ নেয়।
গম্ভীর মুখে মা বসে রইলেন কিছুক্ষণ। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমার ছেলেরাও একদিন বড় হবে, আসুক ফিরে ধীরা। সীতারাম নীরবে বসে রইল। আশ্চর্যের কথা, মায়ের এই কথাগুলি তার কাছে অত্যন্ত কঠোর বলে মনে হলো। মা বললেন, শোনো বাবা, যার জন্য আমি ডেকেছি তোমাকে, তুমি কি করবে? Pathshala তো উঠে গেল। সীতারাম ব্যস্ত হয়ে বললে, আজ্ঞে না, উঠে যায় নাই, তবে হ্যাঁ, অ্যাড বন্ধ হবে। ছেলেরাও তো সব সার্টিফিকেট নিয়ে চলে গেছে শুনলাম। আজ্ঞে হ্যাঁ। তাহলে? সীতারাম এ কথার জবাব খুঁজে পেলে না। মা বললেন, আমাদের জন্যই তোমার এ উপার্জনের পথ বন্ধ হলো। আমি সমস্ত দিনই ভাবছি। তুমি এক কাজ করো বাবা, আমাদের সেরেস্তায় তুমি কাজ করো। তোমাদের গ্রাম, এপাশে সুরভিপুর, রামচন্দ্রপুর, এই তিনখানা গ্রাম কাছে কাছে রয়েছে। এর আদায় নাও। সদর সেরেস্তার কাগজপত্র দেখো, তাতে তোমার Pathshala র চেয়ে ভালো হবে। মাইনে আছে, তহুরি আছে, খারিজ ফিয়ের অংশ আছে। ভালো হবে, ভালো হবে। উপপদ তৎপুরুষ কানাই রায় কখন এসে দরজার মুখেই বসেছে উবু হয়ে। মা বললেন, তাছাড়া বাবা, আমারও একটা স্বার্থ আছে। তুমি আমাদের সন্তান তুল্য, শুধু তাই নয়, সৎ প্রকৃতি তোমার, সাধু লোক তুমি। আমাদের নায়েববাবুর শরীর ভেঙেছে, ওর পর তোমার হাতেই সব ভার দিতে চাই আমি। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ধীরা যে পথ ধরল তাতে ওর ওপর আর আমার ভরসা নাই। সীতারাম এর জন্য প্রস্তুত ছিল না। সে চঞ্চল হয়ে উঠল। মুহূর্তে কল্পনায় নায়েব জীবনের রূপ তার সামনে ফুটে উঠল। জমিদার বাড়ির নায়েব, পিছনে কানাই রায় যাবে মাথায় পাগড়ি বেঁধে কাঠে লাঠি নিয়ে, তক্তাপোষের উপর ছোট গদিপাতা আসনে ক্যাশ বাক্স সামনে নিয়ে বসবে। কানাই রায় বললে, লেগে যাও, বুঝলে, লেগে যাও, শিখতে কদিন লাগবে, আমি সব শিখিয়ে দেব। মা বললেন, সীতারাম। সীতারাম চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বললে, ভেবে দেখি মা। সম্মতি দিতে গিয়েও যেন তার গলায় আটকে গেল, বুকের ভিতরটা কেমন করে উঠল।
জমিদার বাড়ির নায়েবি, তার মন কিছুতেই খুশি হতে পারছে না। তার বহু যত্নে গড়া অনেক সাধের রত্নহাট সন্দীপন পাঠশালা, ওই পাঠশালা ছাড়া আর কিছুতেই তার মন উঠবে না, বোধহয় রাজ্যপদ পেলেও না। পাঠশালাটি জমে উঠেছিল বর্ষার ধান ক্ষেতের মতো। ঘোলাটে জল ভরা ক্ষেতে ধান চারা রুইয়ে দেয়। প্রথম প্রথম চারাগুলি দেখা যায় না। ঘোলাটে জল ভরা ক্ষেতকে জল ভরা পতিত জমির মতো মনে হয়। দেখতে দেখতে ধানের চারাগুলি ঝাড় বেঁধে সবুজ হয়ে ক্ষেতকে ভরিয়ে দেয়। দূর থেকে তখন মানুষের চোখে ঠেকে তার সবুজ লালিত্য, চোখ জুড়িয়ে যায়। তার পাঠশালাটি তেমনইভাবে জমে উঠেছিল। সাহাপাড়া, স্বর্ণকার পাড়া, কৈবর্তপাড়ায় সাড়া জেগেছিল। ঘরের মেঝে বারান্দা ভরে উঠেছিল ছেলেতে। কলরব করে তারা পড়ত, সুর করে নামতা বলতো, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। পাড়ার লোক বলতো পাঠশালায় পড়ছে। যাত্রীরা পথে যেতে থমকে দাঁড়াতো। যারা পড়তে জানে তারা ওই সাইনবোর্ডটা পড়ত, রত্নহাট সন্দীপন পাঠশালা, শিক্ষক সীতারাম মণ্ডল। আজ এই পর্যন্ত। জমিদার মণিলালবাবুর চক্রান্তের ফলে পুলিশ এসে সীতারামের পাঠশালা তুলে দিল। এই অবস্থায় ধীরাবাবুর মা তাকে জমিদার বাড়ির নায়েব পদে বসতে বললেন, কিন্তু সীতারাম মত দিতে পারল না। তার সমস্ত মন জুড়ে রয়েছে সন্দীপন পাঠশালা। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।